সময় দুনিয়ার সবচাইতে বড় সাক্ষী। সময়ের চাইতে বড় সাক্ষী দুনিয়াতে আর কিছু নাই। সময় এমন এক নিষ্ঠুর সাক্ষী, তা ভালো মন্দ, সঠিক বেঠিক সব কিছুকে সময় সাক্ষী হিসেবে নিজেদের মধ্যে রেখে দেয়। এই সময়ই বলে দেয় কোনটা সঠিক, কোনটা বেঠিক। সময়ই বলে দেয় কোনটা আমাদের করা উচিত আর কোনটা আমাদের করা উচিত না। আমি যদি কোনো কারণে কোনো খারাপ কাজের সঙ্গে যুক্ত থাকি, দুনিয়ার কোনো মানুষ যদি তার সাক্ষী না থাকে, দুনিয়ার কোনো ব্যক্তি যদি তা কোনোদিন দেখতে না পায়, দুনিয়ার কোনো মানুষ যদি স্বচক্ষে তা না দেখে, একটা বিষয় আছে, একটা জিনিস আছে, কেউ না দেখলেও সে সাক্ষী হিসেবে থেকে যায়। এই ইউনিভার্সাল, এই সার্বজনীন সাক্ষীর নাম হলো সময়। আপনি দেখেন, আমাদের জীবনে এমন কিছু কি আছে যে আমরা সময়কে ফাঁকি দিয়ে করতে পারি? নিজের জীবনের দিকে তাকাই আমরা দেখেন, গভীর রাতে আমরা যে কাজ করি, এককভাবে অন্ধকারে আমরা যে কাজ করি, এই কাজের কোনো ব্যক্তি যদি তার সাক্ষী না থাকে, কোনো চক্ষুষ্মান ব্যক্তি যদি তা না দেখে, তাহলে একজন সেই সময় সেই সব কিছু সাক্ষী থাকে। এটা রাত হোক, সকাল হোক, সন্ধ্যা হোক, বিকেল হোক, এই সময়ের মধ্যে সবচাইতে শক্তিশালী সাক্ষী, এই সাক্ষীর নাম হলো সময়। আল্লাহ তাআলা কোরআন শরীফে কসম কেটেছেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর, সময়ের কসম। এই সময় কি, এটা ব্যাখ্যা করে আমি আমার বক্তব্য শেষ করব। এই সময় কাকে বলে, সময় কি করে সাক্ষী থাকে? আপনি দেখেন, দুনিয়ার বিচারে আমরা কি করে বিচার করি? দুনিয়ার বিচারে আমরা বিচার করি, একজন পক্ষে বলি, আরেকজন বিপক্ষে বলি। বিচারক সাহেব কথা শুনেন, একজন পক্ষে বলেন, আরেকজন বিপক্ষে বলেন। যখন কেউ প্রমাণ করতে না পারে, তখন বিচারক বলেন, আপনার পক্ষে আপনি সাক্ষী নিয়ে আসেন। তখন আমরা আদালতে সাক্ষী উপস্থাপন করি। আর যিনি বিপক্ষে কাজ করেন তাকে বলেন, আপনার পক্ষে আপনি সাক্ষী নিয়ে আসেন। তিনি সাক্ষী নিয়ে আসে, তারপরে জজ সাহেব সেই পক্ষে বিপক্ষে সাক্ষী শুনে একটা সিদ্ধান্তে উপনীত হয়।
কাগজে যদি ভুল কথা লেখা থাকে, কাগজে যদি মিথ্যা কথা লেখা থাকে, কোন সাক্ষী যদি মিথ্যা সাক্ষ্য দেয়, কোন সাক্ষী যদি আদালতে দাঁড়িয়ে শপথ করে মিথ্যা কথা বলে, তাহলে একজন বিচারকের পক্ষে তার কাছে এমন কোন যন্ত্র নাই যে যন্ত্র দিয়ে কে সত্য বলে কে মিথ্যা বলে এটা সুনির্দিষ্টভাবে আবিষ্কার করতে পারে না। কিন্তু দেখেন আল্লাহর বিচার কেমন, সৃষ্টিকর্তার বিচার কেমন। সৃষ্টিকর্তার বিচার এমন এক বিচার, এখানে কোনো কাউকে সাক্ষী হিসেবে ডাকা হয় না। সৃষ্টিকর্তার বিচার এমন এক বিচার যে বিচারে ডান হাত বাম হাত কাউকেই এখানে একজন বাইরের ব্যক্তিকে সাক্ষী হিসেবে ডাকা হয় না। সৃষ্টিকর্তার বিচার এমন এক বিচার যে বিচারে কোনো ব্যক্তির বিচার করতে গিয়ে কোনো দলিল, দস্তাবেজ, কোনো নামজারি, কোনো হেবা দলিল কিংবা কোনো কাবালা দলিলের প্রয়োজন হয় না। তাহলে সৃষ্টিকর্তার বিচার কি? সৃষ্টিকর্তার বিচারের প্রধানতম সাক্ষী হলো সময়। এই সময় কি? এই সময়কে ফাঁকি দিয়ে আমরা যেতে পারি না। এই সময়ের চোখ ফাঁকি দিয়ে আমরা কোনো কাজ করতে পারি না। এই সময়কে পিছনে ফেলে আমরা ডানে বামে কোথাও যেতে পারি না। আমরা লুকিয়ে করি, সকালে করি, সন্ধ্যায় করি, রাতে করি, যখন আমরা যে কাজেই করি না কেন সবচাইতে বড় যিনি সাক্ষী থাকেন, এই সাক্ষীর নাম হলো আমাদের বিবেক এবং আমাদের সময়। সময়ের বেড়াজালের বাইরে আমরা কেউ নয়। আমি আপনাদেরকে একটা অন্য ধরনের কথা শোনাবো। আমরা দিরাই শাল্লায় কাজ করতে এসেছি মানুষের জন্য, আমাদের নিজস্ব প্রাপ্তির কিছু নাই, এখান থেকে আমাদের নিজের পকেট ভরার কিছু নাই, বাড়তি সহায় সম্পদ আত্মীয় স্বজন পাড়া প্রতিবেশীর জন্য নতুন করে নিজের পকেট ভর্তি করার কোনো দরকার আমাদের নাই। আমরা এসেছি এই অবহেলিত মানুষের জীবন জীবিকার মধ্যে একটা নতুন ঢেউয়ের সূচনা করার জন্য। আমি দেখেছি যদি এই ভাটি বাংলার মানুষ এক হয়, উজান এবং ভাটির মানুষ একসাথে দাঁড়ায়, হিন্দু মুসলমান একসাথে দাঁড়ায়, সকলেই আমরা দাঁড়িয়ে এক বাক্যে একটা প্রশ্ন উত্থাপন করতে পারি, এক বাক্যে দাঁড়িয়ে আমরা যখন একটা কমিটমেন্টে বসতে পারবো, আমার ধারণা আমরা একসাথে হলে এই ভাটি বাংলার চেহারা 15 বছর, 10 বছর কিংবা 5 বছর যদি সময় পাওয়া যায়, তাহলে এই হাওর অঞ্চলের ভাটি বাংলার চেহারা আমরা দিন এবং রাতের মতো পরিবর্তন করে দিতে পারবো।
এই পরিবর্তন করতে গেলে সৎ সাহসী লোকের প্রয়োজন। এই পরিবর্তন করতে গেলে অত্যন্ত সৎ সাহসী ব্যক্তিত্ব সম্পন্ন সামর্থ্যবান লোকের প্রয়োজন। আমাদের এই মাটি বাংলাকে যদি উপরে তুলতে হয়, আমাদের সন্তানদেরকে যদি চাকরি দিতে হয়, আমাদের রাস্তাঘাট যদি ঠিক করতে হয়, আমাদের স্বাস্থ্য ব্যবস্থা যদি ঠিক করতে হয়, আমাদের বিচার ব্যবস্থা যদি ঠিক করতে হয়, আমাদের অফিস আদালত যদি ঠিক করতে হয়, পুলিশিং সিস্টেম, থানা, পুলিশ এবং উপজেলা যদি ঠিক করতে হয়, সৎ সাহসী নেতৃত্ব ছাড়া এত জিনিস ঠিক করা সম্ভব নয়। আমি মনে করি আপনাদের মধ্যে যাদের সামর্থ্য আছে, আমি মনে করি আপনাদের মধ্যে যাদের শক্তি আছে, যাদের সততা আছে, যাদের সমাজ সম্পর্কে কাজ করার দরকার আছে মনে করেন, যাদের চিন্তা আছে, যাদের ত্যাগ করার মানসিকতা আছে, যাদের স্যাক্রিফাইস করার মানসিকতা আছে, এখনই উত্তম সময় আমরা আমাদের দিরাই শাল্লার মাতৃভূমিকে নতুন করে নিজের মতো করে সাজিয়ে গুজিয়ে নিজের বাড়ির মতো সাজাতে যদি চাই, একদল সাহসী সৎ নেতৃত্ব ছাড়া নতুন করে সাজিয়ে তোলা সম্ভব নয়। এই একদল সৎ সাহসী নেতৃত্ব কোথায় পাওয়া যাবে? কারা তারা? কে নিজের জীবন বিসর্জন দিবে? কে এসে বলবে যে আমার জমিনকে আমি গঠন করতে চাই? কে এসে বলবে আমার জমিনকে আমি নতুন করে সাজাতে চাই? কে এসে বলবে আমার জমিনকে আমি এমন করে সাজাতে চাই যেমন করে আমি আমার বাড়িকে সাজাতে চাই? দেখুন, আমি প্রায়ই বলি, আমরা 5 লক্ষ মানুষ। এই 5 লক্ষ মানুষ আমরা মিলেমিশে বসবাস করি। এই 5 লক্ষ মানুষের যাতায়াত ব্যবস্থা একদিক থেকে শুরু করলে আরেক দিকে যদি যাত্রা হয়, বছরের এমন একটা সময় যায় যেখানে পানি, পানি এবং পানি ছাড়া আর কিছুই চোখের সামনে থাকে না। এখন একটা সময় এসেছে যেখানে নাও নাই, যেখানে পাও নাই। একটা সময় সামনের দিকে আসতেছে 2 সপ্তাহ পরে, যেখানে নাও চলবে না, পাও চলবে না। তাহলে কি আমরা বন্দী? আমাদের জীবন কি বন্দী হয়ে যাবে? এই বন্দী দশা থেকে যদি মুক্তি পেতে হয়, নতুন সূর্যোদয় যদি ঘটাতে হয়, নতুন মানুষের নতুন দৃষ্টিভঙ্গি যদি জাগ্রত করতে হয়, এই রাস্তাঘাটে স্মুথ সিস্টেম যদি চালু করতে হয়, আমাদের সন্তানদেরকে একটা সহজ সরল জীবন যাপন করার যদি সুযোগ করে দিতে হয়, এখনই সবচাইতে বড় সময় সৎ নিষ্ঠাবান সাহসী মানুষকে এক বাক্যে দাঁড়িয়ে বলতে হবে, আমরা আমাদের জন্মভূমির পরিবর্তন করতে চাই।
এই জন্মভূমির পরিবর্তন করতে গেলে হিন্দু মুসলমানের বিভেদ করা যাবে না। এই জন্মভূমির পরিবর্তন গেলে ধনী দরিদ্রের বিভেদ করা যাবে না। এই জন্মভূমির পরিবর্তন করতে গেলে ভাটি এবং উজানের পার্থক্য করা যাবে না। এই জন্মভূমির পরিবর্তন করতে গেলে কালো সাদার পার্থক্য করা যাবে না। এই জন্মভূমির পরিবর্তন করতে গেলে কৃষক, ধনী, দরিদ্র, চাকরিজীবীর পার্থক্য করা যাবে না। এই জন্মভূমির পরিবর্তন করতে গেলে দেশ, দেশের বাইরে কারা থাকে, লন্ডনে কারা থাকে, আমেরিকায় কারা থাকে, ফ্রান্সে কারা থাকে, ইটালিতে কারা থাকে, সৌদি আরবে কারা থাকে, কাতারে কারা থাকে, কুয়েতে কারা থাকে, তাদের মধ্যে কোনো পার্থক্য না করে আমরা যদি একটা ভয়েসে বলতে চাই, একটা জায়গায় দাঁড়াতে পারি যে আমরা বাঁচি কিংবা মরি, আমরা আমাদের জীবনের আমূল পরিবর্তন ঘটাইতে চাই। এই আমূল পরিবর্তন ঘটাতে গেলে আমি মাঝে মাঝে এই কথা বলেছি আগেও, সরকারের খুব বেশি দরকার নাই। আমি এটার ব্যাখ্যা দিব কেন দরকার নাই। এই বিগত 1 বছর 2 মাসে আমি গ্রামে গ্রামে ঘুরেছি, বাড়িতে বাড়িতে যেতে পারি নাই, কিন্তু পাড়ায় পাড়ায় গিয়েছি। অনেক মানুষের বাড়ির রান্নাঘর পর্যন্ত গিয়েছি, অনেক মন্দিরে গিয়েছি, অনেক মসজিদে গিয়েছি, অনেক গির্জায় গিয়েছি, অনেক শ্মশান ঘাটে গিয়েছি, অনেক কবরস্থানে গিয়েছি, অনেক মানুষের পিছনের কথা, কষ্ট, পরিশ্রম, সাধনা, যন্ত্রণা, অপমান এবং তাদের বঞ্চনার কথা শুনেছি। এই সব কিছু শুনে আমার কাছে মনে হয়েছে, এই দিরাই শাল্লার মানুষ যারা বিদেশে থাকেন, এই জগদল, তারল, করিমপুর, কুলঞ্জ, সরমঙ্গল, এই সমস্ত ইউনিয়নের লোকেরা যারা বিদেশে থাকেন, যারা লন্ডনে থাকেন, যারা আমেরিকায় থাকেন, যারা সুইডেনে থাকেন, যারা পর্তুগালে থাকেন, যারা ফ্রান্সে থাকেন, কোনো বিশ্বাসী নেতার যদি জন্ম হয়, আমরা যদি কোনো বিশ্বস্ত নেতৃত্ব গড়ে তুলতে পারি, কোনো বিশ্বস্ত নেতৃত্ব যদি আমাদের মধ্যে জেগে উঠে, কোনো সৎ সাহসী মানুষ যদি জেগে উঠে, এই দিরাই শাল্লার মানুষ পৃথিবীর বিভিন্ন জায়গায় যারা ছড়িয়ে ছিটিয়ে আছে, কোনো বিশ্বস্ত মানুষ ডাক দিলে সরকারের উন্নয়ন পরিকল্পনার বাইরে আমাদের দেশের বড় বড় কাজগুলো নিজ দায়িত্বে, নিজস্ব পরিকল্পনায়, বিদেশি অর্থায়নে আমরা নিজেরাই এগুলো সমাধান করে ফেলতে পারি। দেখুন, কবর দরকার হয়, আমাকে গিয়া বলে কবর দরকার। তা আমি জিজ্ঞাসা করেছি কয়টা কবর দরকার? 10টা, 20টা, 40টা, 50টা কবর দরকার। দিরাই এবং শাল্লার মাটিতে 50টা কবর দরকার। একটা কবর বানাইতে কয় টাকা লাগে? একটা কবর বানাইতে 10 লাখ টাকা লাগে, 20 লাখ টাকা লাগে। 50টা কবর বানাইতে একটার যদি 10 লাখ টাকা লাগে, 50টার জন্য 5 কোটি টাকা লাগে। এই 5 কোটি টাকা যদি আমরা, আমার মনে হয় আমাদের মধ্যে কোনো ন্যায়পরায়ণ লোক কোন ন্যায়পরায়ণ শাসক, কোন ন্যায়পরায়ণ ব্যক্তি তার নেতৃত্বের কাঠগড়ায় দাঁড়িয়ে আহ্বান জানায়, তাহলে আমাদের অঞ্চলে এরকম মানুষের জন্ম হয়েছে যেখানে কোনো সরকারি ফান্ড ছাড়া একজন সৎ মানুষ ডাক দিলে এই 50টা কবর 6 মাসের মধ্যে বানিয়ে ফেলা সম্ভব। এখন প্রশ্ন হলো, কাকে বিশ্বাস করবে মানুষ? কাকে আমরা মনে করব he is the most important and reliable person? কাকে আমরা রিলায়েবল মনে করব? কাকে আমরা মনে করব আমার সম্পদ তার কাছে গচ্ছিত থাকলে আমানত থাকবে? কাকে মনে করব যার কাছে নিজের সবকিছু দিয়ে আমি মনে করতে পারি যে নাকি আমানত রক্ষা করবে? এই আমানতদার লোক যদি আমরা দাঁড় করাইতে পারি, আমার ধারণা অনেক কিছুকেই নতুন করে সাজানো যায়। আমি খুব দুঃখ পাই বেকার যুবকদের কথা শুনে, আমার খুব কষ্ট লাগে। আমি প্রথম এসেই একটা সার্ভে করেছিলাম, একটা কোম্পানিকে দিয়েছিলাম কাজ, সেটা না করে আমি সার্ভে করে দেখেছি প্রায় 45,000 47,000 যুবক যুবতী আছেন আমাদের দিরাই-শাল্লায়, যারা নাকি কর্মক্ষম কিন্তু বেকার, যাদের কোনো চাকরি বাকরি নাই। এই 45,000 লোক, এর মধ্যে কয়েকশো লোক এখানে খুঁজে পাবেন। এই যে আশেপাশে ছেলেরা দাঁড়িয়ে আছে, যাদের বয়স 20 বছর, 22 বছর, 26 বছর, 25 বছর, আমার সন্তান, আপনার সন্তান, আপনার ভাতিজা, আর না হয় আরেকজনের নাতি, তারা আমাদের বাড়িতে জন্ম নিয়েছে, তাদের অল্প কিছু লেখাপড়া করেছে, কিন্তু তাদের চাকরি পায় নাই, তাদের আয় রোজগার নাই, তারা বেকার, তারা বেকার সময় কাটায়। তারা অগ্রহায়ণ মাস, পৌষ মাস, ফাল্গুন মাস, চৈত্র মাস, বৈশাখ মাস কিছু কাজ করে, কিন্তু আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক মাসের এক সময় তাদের হাতে কোনো কাজ থাকে না। এখন আমাদের কাজ কি তাহলে? কি করবো আমরা এই 45,000 মানুষকে? কি করে তাদের হাতে কাজ তুলে দেওয়া যাবে? একজন ব্যক্তিকে আমি ডেকেছিলাম, এক সায়েন্টিস্টকে, তিনি আমাকে এসে বললেন, আপনাদের হাওরে এত পানি, এই পানি কই থেকে আসে আর কই যায়? তো বললাম, এই পানি আষাঢ় মাসে আসে আর কার্তিক মাসে যায়। তো আষাঢ় মাসে যে পানি আসে এটা কার্তিক মাসে কই যায়? বলে যেভাবে আসে এইভাবে যায়, আসে উপর দিক দিয়া, যায় নিচ দিক দিয়ে। যায় সময় দেখি, কিন্তু আসে সময় দেখি না, হঠাৎ করে দেখি হাওর ডুবে গেছে। আর যায় সময় দেখি বান খুলে দিছে, বান খুলে দেওয়ার পরে আস্তে আস্তে হাওরের পানি নদীতে আস্তে আস্তে স্রোতস্বিনী নদীর মতো চলে যাচ্ছে। তাহলে আসে আসমান থেকে, যায় নদী দিয়ে, এটা দেখি। তিনি আমাকে বললেন, আপনাদের এই পানিতে কি লবণ আছে, কোনো লোনা পানি? বললাম, না, কোনো লোনা পানি নাই, এখানে তো পানি মিষ্টি, হাওরের পানিও খাওয়া যায়, টিউবওয়েলের পানিও খাওয়া যায়। তো আমাকে একটা বুদ্ধি দিয়ে তিনি বললেন, দেখেন এই যে ওয়াটার বোতল, এই ওয়াটার বোতলটার দাম 10 টাকা 15 টাকা।
এই পানি তো হাওরে আছে, হাওরে আছে না? এই পানি বোতলের ভিতরে কি করে আসলো? কেউ না কেউ তো ঢুকাইছে বোতলের ভিতরে। বোতলের ভিতরে পানি কি করে আসলো? একটা ফ্যাক্টরি হয়েছে, একটা বোতল হয়েছে, একটা বোতলের ছিপি হয়েছে, এর ভিতরে পানি ঢুকাইছে, পানিটা সঠিক কিনা মাপছে, তারপরে পানিটা একটা পরিমাপ করে ঢুকাইছে। এক এক জায়গায় এক এক দামে এই পানিটা বিক্রি হচ্ছে। আমি আপনি পাগলের মতো শত শত হাজার হাজার বোতল কিনে খাচ্ছি। আচ্ছা বলেন, এই পানি কি আমার আপনার হাওরে নাই? এই আমার আপনার হাওরের পানি কি বোতলে ঢুকতে পারে না? পারে। 1 কোটি বোতলে যদি পানি ঢুকে, হাওরের পানি কমবে না বাড়বে? হাওরের পানি কমে যাবে, শেষ হয়ে যাবে? তার মানে কি, আমরা যদি দুইটা কোম্পানিকে ভাড়া করতে পারি, আমরা যদি দুইটা মানুষকে দায়িত্ব দিতে পারি, আমরা যদি কোনো সামর্থ্যবান লোককে আমন্ত্রণ জানাইতে পারি যে আমাদের ভাটি বাংলায় আসুন, আমাদের ভাটি বাংলার 6 মাসের পানি দেখুন, দেখুন আমাদের ভাটি বাংলার মিষ্টি পানি, মিষ্টি মাছ, এখানকার মাগুর মাছ, এখানকার শিং মাছ, এখানকার বোয়াল মাছ, এখানকার কাইল্লা মাছ, এটি হাজার হাজার টাকা মূল্যে বিক্রি হয়। আসেন, এই মিষ্টি পানিতে আসেন, মিষ্টি পানিতে এসে এই বোতলে পানি ঢোকান, শোধনাগার বানান, এই দলের ওই পারে গিয়া হাওরের মধ্যে বানান, কুলুঞ্জের হাওরের মধ্যে বানান, সরমঙ্গলের হাওরের মধ্যে বানান, রফিনগরের হাওরের মধ্যে বানান, ভাটিপাড়ার হাওরের মধ্যে বানান, করিমপুরের হাওরের মধ্যে বানান। যদি এই শিল্প ইন্ডাস্ট্রি আমরা গড়ে তুলতে পারতাম, সরকারি টাকায় বাইরে গিয়া ব্যক্তিগত উদ্যোগে যদি আমরা শিল্প ইন্ডাস্ট্রি গড়ে তুলতে পারতাম, তিনি আমাকে যা বলেছেন আমি আপনাদেরকে কথা দিয়ে যাচ্ছি, এই 45,000 লোক যদি এখানে চাকরির জন্য আমরা চিন্তা করতাম আর এই ধরনের শিল্প ইন্ডাস্ট্রি আমরা গড়ে তুলতে পারতাম, তাহলে আমাদের হাওর থেকে আমাদের বেকার যুবকদের কাজ দিয়ে আমরা হাজার হাজার লোকের কর্মসংস্থান গড়ে তুলতে পারতাম। আমি গাজীপুরে গেলে আমার খুব খারাপ লাগে, গাজীপুরে অনেক মানুষ গার্মেন্টসে কাজ করে। বাড়ি কোথায়? দিরাই। বাড়ি কোথায়? শাল্লায়। বাড়ি কোথায়? জামালগঞ্জে। বাড়ি কোথায়? মধ্যখালী, মধ্যনগরে। বাড়ি কোথায়? সুনামগঞ্জের বিভিন্ন থানায়। কিন্তু দেখেন আমাদের এই হাওরে ভাটি বাংলার জমির দাম অত্যন্ত কম। আমাদের যাত্রা শুরু হয়েছে শরীফপুর থেকে, দিরাইয়ের আগে পাতারিয়া, পাতারিয়ার পরে শরীফপুর, শরীফপুর থেকে দিরাইয়ের বাউন্ডারি শুরু হয়েছে। এই বাউন্ডারির পরে দিরাই আসতে আপনি দেখবেন ডান দিকে বাম দিকে শত শত একর জমি খালি করে আছে। এই শত শত একর জমি খালি করে যদি আমরা উদ্যোক্তা নিয়ে আসতে পারতাম, গার্মেন্টস শিল্পের মালিকদেরকে নিয়ে আসতে পারতাম, তাদেরকে আমরা এখানে welcome করতে পারতাম, তাহলে তারা যদি 2টা 4টা গার্মেন্টস শ্রমিক শিল্প ইন্ডাস্ট্রি এখানে ডেভেলপ করতো, তাহলে আমাদের 45,000 যুবকের মধ্যে অন্তত পক্ষে আমরা 10,000 যুবক যুবতীর কাজের ব্যবস্থা করতে পারতাম।
এই উন্নয়ন পরিকল্পনা কে করবে? আমি, আপনি, আপনারা সকলে মিলে এই উন্নয়ন পরিকল্পনা করতে হবে। আমার একার পক্ষে ব্যক্তিগতভাবে এত কিছু আমি করতে পারবো না। আমার একার পক্ষে ব্যক্তিগতভাবে এত কিছু করা সম্ভব না। তাহলে আমরা আপনারা মিললে কি সম্ভব? আমরা আপনারা মিললে সম্ভব। আমি এসেছি এই আহ্বান জানানোর জন্য। চলুন আমরা এক জায়গায় দাঁড়াই, চলুন আমরা হানাহানি ভুলে যাই, চলুন আমরা পরস্পর পরস্পরকে দোষারোপ ভুলে যাই, চলুন আমরা মনের ভিতরে কোনো দুঃখ, কোনো অসুবিধা, কোনো ক্ষোভ থাকলে এটা সরিয়ে দেই। আর আমাদের জন্মভূমিকে গঠন করার যে সুযোগ এসেছে, এই সুযোগটাকে কাজে লাগিয়ে আমি আপনি ভাইয়ের মতো, ভাতিজার মতো, সহকর্মীর মতো, সহযোদ্ধার মতো একসাথে দাঁড়িয়ে থেকে আমরা এমন একটা পরিকল্পনা করি যে পরিকল্পনা বাস্তবায়িত হলে আমাদের দেশের এই 5 লক্ষ লোক প্রতিজনেই যেন তার সুবিধা পেতে পারে। এই সুবিধা যদি আমরা নিয়ে এসে দিতে পারি, তবেই আমি মনে করি রাজনীতি সফল হবে। আর যদি এগুলো করতে না পারি, পরস্পর পরস্পরকে আমরা গালিগালাজ করি আর দোষারোপ করি, তাহলে আমাদের পক্ষে আমাদের মানুষের ভাগ্যের উন্নয়ন করা কোনোদিনেই সম্ভব হবে না। আমি আপনাদেরকে আহ্বান জানাই, আমাদের হাত আপনাদের হাত শক্তিশালী করা প্রয়োজন। আপনারা একসাথে দাঁড়ানো প্রয়োজন। আপনারা মনের ভিতর থেকে এক একজন ব্যক্তি হিসেবে ব্যক্তিগতভাবে দায়িত্ব কাঁধে তুলে নেন। এক একজন ব্যক্তি হিসেবে ব্যক্তিগতভাবে নিজের ঘাড়ে নিজের দায়িত্ব নিজ থেকে পালন করা শুরু করেন। যদি নিজের দায়িত্ব নিজ থেকে পালন করেন, আমরা যদি আমাদের দায়িত্ব নিজ থেকে পালন করি, আমি মনে করি দরিয়া যত কঠিনই হোক না কেন, সমুদ্র যত উত্তালই হোক না কেন, আর সাগর যত ঢেউ সম্পন্নই হোক না কেন, আমরা যদি নিজ দায়িত্ব নিজেরা দায়িত্বশীলতার সাথে পালন করতে পারি, আমার কাজ মনে হয়েছে, আমার বিশ্বাস জন্মেছে, একসাথে হলে শত পাহাড় পরিমাণ বাধা বিপত্তি আমরা পার হয়ে নতুন করে আমরা দিরাই শাল্লাকে গঠন করতে পারব। এই ক্ষেত্রে আমি মনে করি আপনারা আমরা বন্ধুর মতো, ভাইয়ের মতো পরস্পর পরস্পরকে সম্মান করব, পরস্পর পরস্পরকে ভালোবাসবো। আমাদের এই ভালোবাসা নিজের জন্য না, এই মাতৃভূমির জন্য। আমাদের এই ভালোবাসা নতুন বাংলাদেশ গঠনের জন্য, আমাদের এই ভালোবাসা নতুন করে নতুন কিছু তৈরি করার জন্য, আমাদের এই ভালোবাসা নতুন সংস্কৃতি বাড়ানোর জন্য, আমাদের এই ভালোবাসা আমাদের সন্তানদের জন্য, আমাদের এই ভালোবাসা আমাদের নাতিপুতিদের জন্য, আমাদের এই ভালোবাসা আমাদের মাতৃভূমির প্রতিটা ইঞ্চির জন্য। এই মাতৃভূমির প্রতিটা ইঞ্চিকে যদি সাজাতে হয়, প্রতিটা ইঞ্চিকে সাথে নিয়ে যদি চলতে হয়, তাহলে আমি, আপনি, আমরা একসাথে দাঁড়ালে আমি আপনাদেরকে একটা প্রতিশ্রুতি দিয়ে যাই। আমি প্রতিশ্রুতি দেওয়া পছন্দ করি না, কিন্তু আজকে একটা প্রতিশ্রুতি দিয়ে যাই, যদি আপনারা একসাথে দাঁড়াতে পারেন, যদি আপনারা ঐক্যবদ্ধ রাজনৈতিক চিন্তা ভাবনা ডেভেলপ করতে পারেন, যদি আপনারা দল মতের বিভেদ পার হয়ে এক জায়গায় নিজের জন্মভূমির জন্য কাজ করার দায়িত্ব নিতে পারেন, তাহলে আমি আমার জীবনের যা কিছু আছে সব কিছু দিয়ে আমি একটা নতুন ব্যবস্থাপনা গড়ে তুলতে চাই। এই ব্যবস্থাপনায় আমি আপনার যুদ্ধ সহযোগী, আপনি আমার যুদ্ধ সহযোগী। এই ব্যবস্থাপনা গড়ে তোলার ক্ষেত্রে আপনি দায়িত্বশীল, আমিও দায়িত্বশীল। এই ব্যবস্থাপনা গড়ে তোলার ক্ষেত্রে আপনি গুরুত্বপূর্ণ, আমিও গুরুত্বপূর্ণ, আমরা গুরুত্বপূর্ণ, সকলেই গুরুত্বপূর্ণ, হিন্দু মুসলমান নির্বিশেষে গুরুত্বপূর্ণ, ধনী দরিদ্র নির্বিশেষে গুরুত্বপূর্ণ। একটা কথা বলে শেষ করছি, আমরা যদি সকলকে নিয়ে দিরাই শাল্লাকে নতুন করে গঠন করতে চাই, আপনারা আমাদেরকে মন থেকে ভালোবেসে আমাদের সাথে কাজ করতে রাজি আছেন? আমাদের ইনশাআল্লাহ আমরা নতুন কিছু করব। সবাইকে অসংখ্য ধন্যবাদ, thank you এবং ধন্যবাদ সবাইকে।